আজকে আমাদের বাড়িতে দই বড়ার প্রিপারেশন চলছে, দেখা যাক কেমন দই বড়া হয়। মা করছে দই বড়া। আমি দোকান থেকে দই নিয়ে চলে এসেছি। দই তো ডিপ ফ্রিজে ভরে দিয়েছিলাম, পুরো জমে গেছে এখন। এই যে পুরো জমে এখন বাড়বে, এটাই অনেকটা দই হবে আরও মনে হয় এটা গলে গেলে। আর এই দইয়ের বড়া আর সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে, দেখা যাক করে দেখি।
নুন জলে ভিজানো আছে।
নুন জলে, এইটা নুন জলে ভেজানো আছে
হ্যাঁ,
নরম করার জন্য না?
না নুন জলে ভিজানো, নুনটা যাতে ঢোকে, নুন থাকে না না,
ও ঠিক আছে, দেখা যাক কী হয় বিকেলবেলায়।
নুন জলে ভিজিয়ে রাখতে হবে।
এটা টক দই, আমুল মাস্তি। এই বড়াগুলো বিউলির ডাল আর বিউলির ডাল আর মুগের ডাল দিয়ে বানানো হয়েছে।
বিউলি
এই যে জল থেকে এক এক করে তুলে রাখা হয়েছে। আর এখানে নুন জল থেকে তোলা হয়েছে।
জল নাই, নুন
আর এটা টক দই পুরো জমে জমে গেছে, তাই এটা ভেঙে ভেঙে এখন ঠিক করা হচ্ছে।
টক জল ফাটানো হচ্ছে, এবারে ফেটিয়ে এনেছে, ফেটে নিয়ে হচ্ছে, ফাটাবো তবে দইটাকে।
হুম হুম ও, এটা কি দইটা ফাটানো হচ্ছে?
হুম,
হুম, এটা দইটা ফাটিয়ে নেওয়া হচ্ছে।
দইটা ফাটিয়ে এখন অনেকক্ষণ তবে হবে।
ওদের দই বড়া রেডি। বা বেশ দেখতে তো ভালোই লাগছে, খেতে কেমন হবে জানি না এখন। কী কী দিয়েছি? টক দই, ভাজা মশলা, লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো।
ভাজা মশলা, লঙ্কা গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, এই দিয়ে তৈরি।
বাহ, ভালোই লাগছে। খেতে কেমন হবে জানি না এখন। অনেকগুলো আছে বলবো।
হ্যাঁ, চল ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা হোক না, বার করে
হুম, মা এখন একটা কেটে আমাকে দিচ্ছে, দেখি আমি আগে খেয়ে টেস্ট করে কেমন লাগছে।
টেস্ট করে।
বটি দিয়ে দিল, তুমি একটু খাবে না?
না, আমি এখন খাবো না, ভাত খেয়েছি।
হুম, দেখি মা, মা দেখা দেখা দেখি দেখি।
মা গো, আমি ছবি তুলতে এলো,
এ মুখ মুখ আসছে। হুম,
মুখ নিবি আগে।
ছবি তুলিনি তো, ভিডিও করছি তো। ঠিক ঠিক ঠিক।
খা।
আমি হাতে নিয়েছি সেই দই আর বড়া।
হুম হুম হুম, এমনি ভালোই লাগছে, কিন্তু একটু মশলা দিলে ভালো হতো, একটু মশলা দিলে ভালো হতো, দিলে ভালো হতো।